নমস্কার সকল শ্রোতা ও দর্শকবৃন্দকে আমার আন্তরিক প্রণাম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার একটি ছোট্ট কবিতা, উচ্ছের বিয়ে। উচ্ছে দাদার ইচ্ছে হলো করবে বিয়ে মাঘে, স্বপ্ন দেখে পালকি চেপে নিজ বরকে নিয়ে। খবর দে রে ভোমরাকে ভাই, ঘটকালিকে ডাক। পেঁপে বলে তোমার বাড়ি কিসের হাঁক ডাক। ভোমরা এলো রকেট যোগে মৌমাছিকে নিয়ে, বলে কিছু লুচি ভাজো টাটকা গরম ঘিয়ে। ময়না এলো ঘোড়ায় চেপে, বকটা বড় ঢ্যাঙা, যত মাছ এর বিয়েতে দেবেই মাছ রাঙা। কোকিল বলে মঞ্চে আমি ভরিয়ে দেব গান, আনন্দেতে সবাই থাকো খুশি থাকুক প্রাণ। ভ্রমর ডাকে মৌমাছিকে পাত্রী খুঁজি চল, কাঁচকলাটার বাড়ি যেতে এক হাঁটু জল। চালাও গাড়ি আলুর বাড়ি, জ্যোতির বাড়ি যাব, তার কন্যা গোল আলুকে সেথায় গেলেই পাবো। হর্ন শুনে দরজা খুলে দেখে আলুর মেশো, বলে আহা বাহা বাহা এসো বাবা এসো। টিয়া তখন উঠল দেখি কাকাতুয়ার ঘাড়ে, চলো একটু ঘুরে আসি দামোদরের পাড়ে। কাঁচকলাটা কাঠ নিয়ে পেঁপের বাড়ি গিয়ে বলে কিনা সবাই এসো উচ্ছে দাদার বিয়ে। নমস্কার।